জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করতে রাজনৈতিক দল ও অন্য অংশীজনদের সাথে সর্বদলীয় বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ১৬ জানুয়ারি বিকেল ৪টায় এ বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এতে অংশ নেবে কিনা এ নিয়ে অনিশ্চয়তা ছিল। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ১৬ জানুয়ারি বলেছিলেন, বৈঠকে বিএনপি যাবে কিনা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। শেষ পর্যন্ত বিএনপির একজন প্রতিনিধি যাচ্ছেন বৈঠকে। বৈঠকে অংশ নিলেও জুলাই ঘোষণাপত্র নিয়ে মতামত দেবে না বিএনপির প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ। বিএনপির সূত্রে জানা গেছে, জুলাই ঘোষণাপত্র বিষয়ে মতামত দেওয়ার জন্য সময়ের অপর্যাপ্ততার কথা প্রধান উপদেষ্টাকে জানাবেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য জানিয়েছেন, তারা নির্বাচনকে প্রাধান্য দিচ্ছেন এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে দলটির আগে যে অবস্থানে ছিল, এখনও সেই অবস্থানেই তারা আছেন। Desk report, Ajbarta, Dhaka.